নমস্কার বন্ধুরা, তো আজকে দেখাবো কি করে আমরা বাড়িতে একটি সিম্পলভাবে খুব সুন্দরভাবে একটি লুডোর কোর্ট বানাতে পারি। আমরা বাজার থেকে যে লুডোর কোর্ট কিনি সেটা খুব বাজে হয় এবং লাস্টে সেটা নষ্ট হয়ে যায়, এর জন্য আমাদের বেশি দাম দিয়ে কিনতে হয়। তো এখন আর দাম দিয়ে কিনতে হবে না। তো আমি একটা কার্ডবোর্ডের টুকরো নিয়েছি, সেটা নর্মালি হচ্ছে আমুলের যে প্যাকেটগুলো পাওয়া যায় না, দুধের ছোটো ছোটো প্যাকেটগুলো, ওগুলোর যে কার্টুন থাকে ওই কার্টুনটা কেটে ওটার মধ্যে প্রথমে আগে নকশা করে নেওয়া হয়েছে পেন্সিল দিয়ে। তারপরে আপনারা চাইলে নকশাটা রাখতেও পারেন, ওর মধ্যে সিম্পলভাবেও করা যায়, কিন্তু এখানে করা হয়েছে কি এরা বক্স বানিয়েছে, বক্স সিস্টেম, যাতে গুটিগুলো না সরে যায় কোনো দিক জায়গা থেকে। আর এটাকে ছুরি বা ব্লেডের সাহায্যে কেটে কেটে লাইনগুলোকে তৈরি করা হয়েছে। দেখতে বেশ সুন্দরই লাগে, খারাপ লাগে না, কিন্তু সময়ের ব্যাপার। তারপরে ইউজ করা হয়েছে আর্কেলিক কালার। তো এই হলো আমাদের এখানে ফাইনাল লুক। দেখতে খুবই সুন্দর হয়েছে, তবে এটা ফোল্ড করা যাবে না। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।